Thank you all.
আরে thank কই না, thank you. বলছে thank কই। So today we will learn 26 letters. Okay. Sit down. এখন আমরা বলছিলাম কিভাবে, তার উল্টো বলবো। আমরা এর আগে শিখেছিলাম কি ABCD, এখন কি হবে? আচ্ছা, তাহলে আমার সঙ্গে বলেন, মনে নেই? এটা হবে কি A
A B C D E F G H H I J
B C D E F G H H I J J K O O P Q Q R
J K O O P Q Q R
মানে S। এরপরে কি হবে? T T এরপরে কি মনে আছে?
T T
কে বলেছে ইউ কেন? U U V V এরপরে কি বলে এটাকে আমরা?
U U V V W
W W W এরপরে
W W X
X তারপরে x হতে বলবো না, এক্স Y এরপরে
X Y X Y Z Z
হ্যাঁ জেড। এর আরো একটা নাম আছে কি?
জি।
জি। জীবন মানে জি বাংলা, হ্যাঁ এখন মরণ বাংলা হয়ে গেছে। আমরা বাদ দিয়েছি কোনটা বলেন তো? আপনি সুন্দর করে যেটা বাদ দিলেন, আর বলেছিলেন না আ বলেছিলেন, মনে আছে? তাহলে ওটা কি হবে? আ আ। আর টিটা কি ছিল?
T।
ওই যে ঠাস করে মারবো বলি না, ওইটা কি হবে? ওই ঠাস করে মারবো, এটা হচ্ছে এখানে হবে টি। ওকে, তাহলে আমার সাথে এবার একটু বলবেন যে hi, I am Rocky.
Hi, I am Rocky.
I will pronounce
I will pronounce
24 or 6 letters. কয়টা হবে? 4 or 6?
6.
বাহ, শিখে ফেলেছে। ফার্স্টের দিন কে বলেছিল I will pronounce 24 letters? এবার আমি নিজেও কনফিউজ, 24 হয়ে গেল কবে? 26। আর লাস্টে কি বলবো মনে আছে? Thank you all.
Thank you all.
Thank you all.
Thank you all.
আরে thank কই না, thank you. বলছে thank কই। Thank you.
Thank you.
Thank you.
Thank you.